ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা ডাব্লিউপি এবং KP Constable পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তোমাদের প্রস্তুতির জন্য আমরা আমাদের চ্যানেলে জিকের উপর প্র্যাকটিস সেট নিয়ে আসি। আমরা এর আগে আটত্রিশটি প্র্যাকটিস সেট দিয়েছি, আজকে আমরা এখানে উনচল্লিশ নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। এখানে আমরা পঁচিশটি প্রশ্ন আলোচনা করব এবং প্রশ্নের সাথে সাথে আমরা পুরো বিস্তারিতভাবে সেগুলো জানবো। তোমাদের পিডিএফ এর প্রয়োজন হয়ে থাকলে তোমরা ভিডিওর ডেসক্রিপশনে চলে যাবে এবং সেখানে গিয়ে তোমরা টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। তো চলো আজকের পঁচিশটি প্রশ্ন দেখা যাক। প্রথম প্রশ্ন, নিকোলা টেসলা কি ধরনের তড়িৎ আবিষ্কার করেছিলেন? নিকোলা টেসলা আবিষ্কার করেছিলেন অপশন এ, এসি বিদ্যুৎ, এসি তড়িৎ আবিষ্কার করেছিলেন। নিকোলা টেসলা ছিলেন একজন সার্বিয়ান আমেরিকান বৈজ্ঞানিক এবং গবেষক এবং তার সাথে ভবিষ্যৎবাদীও ছিলেন। তিনি বিখ্যাত ছিলেন মূলত পরবর্তী তড়িৎ প্রবাহ বা অল্টারনেটিভ কারেন্ট এবং তারবিহীন তড়িৎ পরিবাহী ব্যবস্থা আবিষ্কার করার জন্য। এছাড়া তার আবিষ্কারের মধ্যে প্রায় তিনশোটির বেশি জিনিস রয়েছে, যেগুলো তিনি কিছু কিছু প্যাটেন্টও হারিয়েছেন, অনেকেই তার আবিষ্কার জিনিস চুরিও করে নিয়েছেন। তার আবিষ্কারগুলোর মধ্যে ছিল ইন্ডাকশন মোটর, এসি বিদ্যুৎ, যেটা আমরা বর্তমানে বিদ্যুৎ ব্যবহার করছি আমাদের গৃহস্থালিতে বা যে কোনো কাজে, সেটা হচ্ছে এসি পাওয়ার, অল্টারনেটিভ কারেন্ট। এই কারেন্টের মূল উদ্যোক্তা, মূল আবিষ্কর্তা হচ্ছেন নিকোলা টেসলা। এছাড়া টেসলা কয়েল, রেডিও আবিষ্কারের পূর্বে তিনি রেডিও সম্পর্কে বলেছিলেন। রেডিওর উন্নয়নের ক্ষেত্রে আমরা যে আলোগুলো এখন ইউজ করছি রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় ফ্লুরোসেন্ট বা নিয়ন আলো, সেগুলোর আবিষ্কর্তা ইনি। রিমোট কন্ট্রোল, রোবটের প্রাথমিক ধারণা ইনি দিয়েছিলেন। বেতার শক্তির ক্ষেত্রেও ইনি ধারণা দিয়েছিলেন। ইনি প্রায় তিনশোটি জিনিস আবিষ্কার করেছিলেন। একবার চিন্তা করে দেখো কত বড় বিজ্ঞানী ছিলেন তিনি। তিনি চেয়েছিলেন পুরো দুনিয়াকে ফ্রিতে ইলেকট্রিক দেওয়ার জন্য ওয়্যারলেস ইলেকট্রিসিটি আবিষ্কার করার, কিন্তু তিনি যে প্রজেক্টটি করার জন্য যে কোম্পানি তাকে সাহায্য করছিল, সেই কোম্পানি প্রজেক্টটি শেষ হওয়ার আগে তার কাজটি বন্ধ করে দেয়, তাকে টাকা দেওয়া বন্ধ করে দেয়। তার ফলে কী হয়, সেই কাজটি অসম্পূর্ণ থেকে যায়। এক্ষেত্রে মনে করা হয়ে থাকে তৎকালীন আমেরিকার পুঁজিপতিরা তাদের বিজনেস যাতে চৌপাট না হয়ে যায় সেজন্য তাকে এই কাজ করতে বাধা দিয়েছিলেন। ঠিক আছে, চলো দু নম্বর কি আছে দেখি। উদ্ভিদের পরিপক্ক বীজে কোন হরমোনটি সংশ্লেষিত হয়? উদ্ভিদের পরিপক্ক বীজে অপশন বি জিব্বেরেলিন হরমোনটি সংশ্লেষিত হয়। আচ্ছা, এগুলো জানার আগে তোমাদের অক্সিটোসিন সম্পর্কে একটু বলে নিই। অক্সিটোসিন হচ্ছে একটি প্রাণী হরমোন। এর মূল কাজ হচ্ছে, এটা তোমাদের পরীক্ষায় পড়ে, এর মূল কাজ হচ্ছে প্রসব বেদনা বাড়ানো, যাতে তাড়াতাড়ি প্রসবটা হয়ে যায় এবং সন্তান প্রসবের পর জরায়ুর সংকোচন ঘটানো এবং শিশুকে দুগ্ধপান করার জন্য স্তন থেকে দুধ নিঃসরণও এই অক্সিটোসিন হরমোন সাহায্য করে। তাছাড়া এটাকে প্রেমের হরমোন বা ভালোবাসার হরমোনও বলা হয়। আমরা অন্যান্য ব্যক্তির সাথে যে ভালোবাসা বিনিময় করি, আবেগের বিনিময় করি, তার দায়ী হচ্ছে এই অক্সিটোসিন হরমোন। ঠিক আছে, এরপর আসি আমরা এই অক্সিটোসিন তো প্রাণী হরমোন, বাকি এখানে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে উদ্ভিদ হরমোন। উদ্ভিদ হরমোন সম্পর্কে তোমাদের বলতে গেলে মোট পাঁচটি উদ্ভিদ হরমোন রয়েছে প্রধান: auxin, gibberellin, cytokinin, abscisic acid এবং ইথিলিন। অক্সিন হচ্ছে উদ্ভিদের বৃদ্ধিকে যেসব হরমোনগুলো দৈর্ঘ্য বরাবর বৃদ্ধিকে সাহায্য করে, যেমন একটা গাছ উপর দিকে আস্তে আস্তে বেড়ে যায়, তো প্রথমে যে কচি পাতাগুলো দেখা যায় ওই যে বৃদ্ধি হচ্ছে, এটা এটা নিয়ন্ত্রণ করে অক্সিন হরমোন, ঠিক আছে। এছাড়া ফটোট্রপিক যে চলন, সূর্যের দিকে যে চলন, সেটাও অক্সিন হরমোন নিয়ন্ত্রণ করে। জিব্বেরেলিনের মূল কাজ হচ্ছে বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে এবং তার সঙ্গে বীজের অঙ্গের বৃদ্ধিতে ত্বরান্বিত করে। সাইটোকাইনিনের কাজ কি? সাইটোকাইনের কাজ হচ্ছে কোষ বিভাজন, তার সাথে উদ্ভিদের নতুন অঙ্গ গঠনও সাহায্য করে, কারণ কোষ বিভাজনে সাহায্য করছে। অ্যাবসিসিক অ্যাসিড হচ্ছে বৃদ্ধি প্রতিরোধী হরমোন, এর কাজটা হচ্ছে উল্টো। এই হরমোনগুলো যেরকম উদ্ভিদকে বৃদ্ধিতে সাহায্য করে, অ্যাবসিসিক হরমোনটা কিন্তু এর কাজটা উল্টো। কীরকম উল্টো? অ্যাবসিসিক অ্যাসিডটা বিশেষ করে যেসব জায়গায় প্রতিকূল পরিবেশে, যেমন মরু অঞ্চলে, ধরো গাছের পাতা থেকে যদি বাষ্পমোচন বেশি হয়ে যায় তাহলে কী হবে, গাছটা নেতিয়ে পড়বে। তাহলে সেই গাছটাকে যাতে বাষ্পমোচন খুব কম করে সেই জন্য নিয়ন্ত্রণ করে অ্যাবসিসিক অ্যাসিড। অর্থাৎ গাছের পাতার পতন নিয়ন্ত্রণ করে বা গাছের থেকে ফল দ্রুত পড়ে যাওয়া, যে কোনো কাজে দ্রুত করার থেকে নিয়ন্ত্রণ করে এই অ্যাবসিসিক অ্যাসিড, ঠিক আছে। এটা বৃদ্ধি প্রতিরোধী হরমোন। ইথিলিন, এটা পরীক্ষায় তোমাদের বার আসে, এর কাজ হচ্ছে ফলের পাকা এবং পাতার মোচন নিয়ন্ত্রণ করে। ফল পাকানোর জন্য ইথিলিন বারবার পরীক্ষায় আসে। পরিণত বীজে বা পরিপক্ক বীজে থাকে জিব্রেলিন, এই জন্য জিব্রেলিন হরমোনটাই সংশ্লিষ্ট হয়, সাথে অ্যাবসিসিক অ্যাসিডও থাকে, ঠিক আছে। কিন্তু এটা আসল সঠিক উত্তর হবে জিব্রেলিন, ঠিক আছে। এগুলো ভালো করে খাতা লিখে রাখবে। তিন নম্বর, ভারতীয় বায়ুসেনার আদর্শ কি? ভারতীয় বায়ুসেনার আদর্শ হচ্ছে option A, touch the sky with glory, এটা হচ্ছে গৌরবের সাথে আকাশ স্পর্শ, এটা ভারতের বায়ুসেনার আদর্শ। ভারতীয় বায়ুসেনা দিবস যদি বলা হয় তাহলে উনিশশো বত্রিশ সালে আটই অক্টোবর ভারতের বিমান বাহিনী প্রতিষ্ঠিত হয় এবং এই আটই অক্টোবর তারিখটাকে ভারতের বায়ুসেনা দিবস হিসেবে পালন করা হয়। ভারতীয় স্থলবাহিনী সরি ভারতের নৌবাহিনীর আদর্শ হচ্ছে সাম্য বরুণ, এর অর্থ পরাজয় ছাড়া বিজয়, এবং এটাকে যদি ভালোভাবে অর্থ করা হয় তাহলে এর অর্থ হচ্ছে সমুদ্রের দেবতারা আমাদের প্রতি প্রসন্ন হন, সাম্য বরুণ অর্থ, ঠিক আছে। নৌসেনা দিবস চৌঠা ডিসেম্বর পালিত হয়। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতের যে অপারেশন ট্রাইডেন্ট হয়েছিল এবং এই অপারেশন ট্রাইডেন্টে পাকিস্তানের যে করাচি বন্দর সেখানে হামলা চালানো হয়েছিল, এই দিনটাকে স্মরণীয় করার জন্য নৌসেনা দিবস চৌঠা ডিসেম্বর পালন করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে আটই অক্টোবর বায়ুসেনা দিবস, আর এটা হচ্ছে চৌঠা ডিসেম্বর নৌসেনা দিবস। ভারতীয় সেনাবাহিনীর আদর্শ কি? ভারতীয় সেনাবাহিনীর আদর্শ হচ্ছে সেবা পরম ধর্ম, সার্ভিস বিফোর সেলফ। এটাই বারবার অপশানে থাকে যে কোনো তোমাদের কোশ্চেনে, সার্ভিস বিফোর সেলফ, নিজের আগে দেশের সেবা করা। Service is the eternal dharma, অর্থাৎ সেবাই চিরন্তন ধর্ম। এটা হচ্ছে ভারতের সেনাবাহিনীর আদর্শ। ভারতের সেনা দিবস যদি বলা হয় তাহলে পনেরোই জানুয়ারি পালন করা হয়। কেন করা হয়? কারণ সেই সময় উনিশশো উনপঞ্চাশ সালে পনেরোই জানুয়ারি আমাদের তখন জেনারেল ছিলেন, যিনি পরবর্তীতে ফিল্ড মার্শাল হয়েছিলেন, কে এম কারিয়াপ্পা। এই কে এম কারিয়াপ্পা ব্রিটিশদের কাছ থেকে, British commander in chief general ছিলেন ফ্রান্সিস বুচার, তার কাছ থেকে ভারতীয় সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ করেন, ঠিক আছে। তো এই পনেরোই জানুয়ারি গ্রহণ করেন বলে এই পনেরোই জানুয়ারি সেনা দিবস হিসেবে পালিত হয়। এগুলো ভালো করে খাতায় লিখে রাখে, আরেকবার বারবার ধরে তোমরা পড়বে, তাহলে তোমাদের মনে রয়ে যাবে, ঠিক আছে। চার নম্বর, মহাবীরের উপদেশের সংকলন কী নামে পরিচিত?
মহাবীরের উপদেশের সংকলন অপশন বি সিদ্ধান্ত নামে পরিচিত। চতুর্ধাম জিনিসটা হচ্ছে এটাই পার্শ্বনাথ, যিনি তেইশতম তীর্থঙ্কর ছিলেন জৈনদের, তিনি চারটি নীতি প্রধান নীতির কথা বলেছিলেন। এগুলো হচ্ছে অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ, এগুলো হচ্ছে চতুর্জাম। কৈবল্য কি? মহাবীর যে পরম জ্ঞান বা মোক্ষ লাভ করেন সেটাকে বলা হয় কৈবল্য লাভ বা কৈবল্য প্রাপ্তি জৈন ধর্মে। পঞ্চম মহাব্রত কি? এই যে চতুর্জাম পার্শ্বনাথ প্রবর্তন করেছিলেন তেইশতম তীর্থঙ্কর, এই চতুর্জামকে চব্বিশতম এবং শেষ তীর্থঙ্কর জৈনদের মহাবীর ব্রহ্মচর্য যোগ করেন তার সাথে এবং পঞ্চমহাব্রত এর নাম করেন। ঠিক আছে, তাহলে চতুর্জামটি এই পঞ্চমহাব্রত, তার সঙ্গে ব্রহ্মচর্য যোগ করার পর। ঠিক আছে, মহাবীরের উপদেশের সংকলন কি নামে পরিচিত? সিদ্ধান্ত নামে পরিচিত, বা এটাকে জৈন আগমও বলা হয়ে থাকে। ঠিক আছে, এগুলো মনে রাখবে। মহাবীরের মৃত্যুর পর তার শিষ্যরা তার উপদেশগুলোকে যেমন সিদ্ধান্ত নামে লিখে রেখেছিলেন, যেমন বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে তোমরা দেখেছিলে যে বৌদ্ধ সঙ্গীতিগুলো অনুষ্ঠিত হয়েছিল ত্রিপিটক রচনা করার জন্য, একই রকমভাবে জৈনদেরও ক্ষেত্রেও হয়েছিল এবং সিদ্ধান্ত নামে গ্রন্থ রচনা করা হয়েছিল। ঠিক আছে, পাঁচ নম্বর, নালিক্ষয় বা রিল ইরোশন কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংঘটিত ক্ষয়কার্যের উদাহরণ? নালিক্ষয় বা রিল ইরোশন এটা হচ্ছে অপশন এ, জল প্রবাহের কারণে হয়ে থাকে। তোমরা দেখে রাখবে যখন বৃষ্টি পড়ে কোনো উঁচু জায়গা থেকে যখন বৃষ্টিটা নামে তখন এরকম সূক্ষ্ম সূক্ষ্ম নালা হয়ে যায়, তারপর জলটা প্রবাহিত হয়। ঠিক আছে, এটাকে বলা হয় রিল ইরোশন বা নালিক্ষয়। ওকে, ছ নম্বর, দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? দারিংবাড়ি পর্যটন স্থল এটা হচ্ছে অপশন ডি, ওড়িশা রাজ্যে। দারিংবাড়ি হচ্ছে একটি শৈল শহর, ওড়িশার কান্ধামাল জেলার মধ্যে পড়ে দারিংবাড়ি। এটি একটি শৈল শহর। শৈল শহর বলতে সেই সব শহরগুলো বোঝায় যখন ব্রিটিশরা আমাদের ভারতে রাজত্ব করতো, ভারতের গরম সব দিনই বেশি, তাহলে তারা কি করতো, কয়েকটা জায়গাতে, যেমন দার্জিলিং আছে ধরো, ঠিক আছে, এরকম কয়েকটা জায়গাতে তারা কি করেছিল, শৈল শহর রচনা করেছিল, যাতে তারা সেখানে গিয়ে গরমের সময় আনন্দে থাকতে পারে ঠান্ডাতে। কারণ শৈল শহর মূলত সেখানে তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। ওড়িশার কান্ধামাল জেলার এই যে দারিংবাড়ি, এটা এখানেও প্রচুর তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। এখানে স্বচ্ছ পাইন বন আছে, কফি বাগান, সুন্দর সুন্দর উপত্যকা আছে। এরকম মনোরম আবহাওয়ার জন্য এটাকে ওড়িশার কাশ্মীরও বলা হয়ে থাকে। ঠিক আছে, তো ব্রিটিশরা তারা ওইখানে এই শহরগুলো প্রতিষ্ঠা করেছিল। চলো সাত নম্বর কি দেখি, কোনটি মূল সবজি? এখানে চারটি অপশন আছে, সঠিক উত্তর হবে মূল সবজি অপশন ডি গাজর। গাজর ছাড়া যদি মূল সবজি বলা হয় তাহলে মূলো, বিট, মিষ্টি আলু এবং শালগম, এগুলোকে বলা হয় মূল সবজি। দানা শস্য বা সেরেল বলা হয়, যেমন চাল, গম, ভুট্টা, ওটস, বার্লি, এগুলো সব হচ্ছে দানা শস্য বা সেরেল। বীজ কোনগুলো খাই আমরা? বীজ হচ্ছে কুমড়োর বীজ, তিল, তিসি, সূর্যমুখীর তিল, চিয়া বীজ, মটরশুঁটি, এর বীজগুলো খাই। বিভিন্ন ধরনের ডাল যেমন মুগ, উড়দ, চানা ডাল, এগুলো আমরা সব ব্যবহার করি বীজ হিসেবে। কন্দ জাতীয় যদি সবজি বলা হয় তাহলে হলুদ এবং আদা, যেটাকে রাইজোম বলা হয়, এটা আমরা ব্যবহার করি কন্দ হিসেবে। শল্কপত্র বা কন্দ, এটা হচ্ছে পেঁয়াজ বা রসুন, যেটা কাণ্ডের পরিবর্তিত রূপ, ঠিক আছে, এটাকে শল্কপত্র বলা হয়। আলু, ওল, এগুলো হচ্ছে পরিবর্তিত কাণ্ড, এগুলো মাটির নিচে সঞ্চিত খাদ্য হিসেবে বৃদ্ধি পায়, এগুলো মনে রাখবে।
আট নম্বর, কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেন? নিত্য প্রয়োজনীয় জিনিসের মজুতদারি নিষিদ্ধ করেন অপশন সি আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন। তিনি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নির্দিষ্ট করে দিয়েছিলেন এবং এই দামটা নির্দিষ্ট করার জন্য তিনি বারিদ অর্থাৎ গোয়েন্দাকর্তা এবং মুনহিয়ান অর্থাৎ গোপন গুপ্তচরও নিয়োগ করেছিলেন। বারিদ এবং মুনহিয়ান, এটা মনে রাখবে। তিনি মজুতদারি করা নিষিদ্ধ করে দেন, কোনো জিনিস মজুত করে রাখা যাবে না। তার ফলে কি হয়, নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসগুলো সেগুলোর দামটা স্বাভাবিক থাকে। প্রথম রেশনিং ব্যবস্থা চালু করেন আলাউদ্দিন খলজি। আচ্ছা, আলাউদ্দিন খলজি কিন্তু নিজেকে আবার দ্বিতীয় আলেকজান্ডার বলতেন। আলেকজান্ডার যেরকম ভারতে একটা ছাপ ফেলে গিয়েছিলেন, একই রকমভাবে আলাউদ্দিনও চাইতেন যে ভারতবাসীরা তাকে আলেকজান্ডারের মতোই মনে রাখে। নিজেকে তিনি আলেকজান্ডার, দ্বিতীয় আলেকজান্ডার বলতেন। তিনি চাইতেনও আবার আলেকজান্ডার যেরকম বিশ্বজয় করেছিল বলা হয়, সেই একই রকমভাবে তিনিও বিশ্বজয় করার আকাঙ্ক্ষা নিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তার যে পারিষদ ছিল তাদের মত নিয়ে তিনি সেই ধারণা আপাতত তিনি বন্ধ রাখেন এবং সিদ্ধান্ত নেন যে তিনি ভারতবর্ষে অন্তত ভালোভাবে রাজত্ব করে যাবেন, যাতে ভারতবাসীরা তাকে মনে রাখে। তার সেনাপতির নাম ছিল মালিক কাফুর। ঠিক আছে, এটা পরীক্ষাতে আসে তোমাদের। দাগ এবং হুলিয়া প্রথার প্রচলন করেন এই আলাউদ্দিন খলজি। তার সামরিক বাহিনীতে ঘোড়াগুলো যেগুলো ছিল সেই ঘোড়াগুলোকে চিহ্নিত করার জন্য দাগ ব্যবহার করেছিলেন, দাগ প্রথা, যাতে কোনো ডুপ্লিকেট ঘোড়া তার মধ্যে ঢুকিয়ে দেওয়া না যায়। হুলিয়া হচ্ছে কোনো পলাতক আসামি যদি কোনো আসামি টাসামি পালিয়ে যায় তাকে খুঁজে বার করার জন্য তার একটা ঘোষণাপত্র, সেটা হচ্ছে হুলিয়া। তাহলে এগুলো মনে রাখবে আলাউদ্দিন খলজি সম্পর্কে। তার সামরিক দক্ষতা কিন্তু খুবই খুবই ভালো ছিল। প্রথম দাক্ষিণাত্য বিজয় করেন তিনি সুলতানদের মধ্যে। ঠিক আছে, নয় নম্বর, দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার কে? দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার হচ্ছেন অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, এই দুটো জাতীয় সঙ্গীত তিনি রচনা করেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের যে জাতীয় স্তোত্র বন্দে মাতরম লিখেছিলেন। আর এই যে মোহাম্মদ ইকবাল দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন পাকিস্তানের জাতীয় কবি। ইনি এই গানটি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারা এই গানটি রচনা করেছিলেন। ইনি একজন বিখ্যাত কবি, এত সুন্দর একটা গান রচনা করেছেন, অথচ ইনি পরবর্তীকালে প্রথম পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি করেন। একবার চিন্তা করে দেখতে পারো মানুষের মানসিকতা কত দ্রুত পাল্টে যায়। চলো দশ নম্বর কেসে দেখি, ডার্ক ওয়েব কোন ব্রাউজারের মাধ্যমে অ্যাক্সেস করা যায়? ডার্ক ওয়েবে অ্যাক্সেস করা যায় মানে ঢোকা যায়, কোন ব্রাউজারের মাধ্যমে? অপশন সি টর ব্রাউজারের মাধ্যমে। ডার্ক ওয়েবে সেই সব ব্রাউজারগুলো যেগুলোতে ইলিগাল কারবারগুলো হয়, যেমন human trafficking, hacking, money laundering, এইসব যারা করে তারা ওই ডার্ক ওয়েবের মাধ্যমে করে। কিন্তু এখানে ঢোকার জন্য, অ্যাক্সেস করার জন্য টর ব্যবহার করা হয়। আমরা কিন্তু গুগল ক্রোম, লিনাক্স, আইওএস এগুলো ব্যবহার করে সেখানে ঢুকতে পারবো না। ঠিক আছে, এগারো নম্বর, বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত বছর? বিধান পরিষদ বলতে রাজ্যসভার উচ্চকক্ষ, বিধান বিধানসভা নিম্নকক্ষ, উপর উচ্চকক্ষ হচ্ছে বিধান পরিষদ। যদি আমাদের পশ্চিমবঙ্গে বিধান পরিষদ বর্তমানে নেই, পূর্বে ছিল। তো এদের সদস্যদের মেয়াদকাল হচ্ছে অপশন বি ছয় বছর। বিধান পরিষদ রাজ্য আইনসভার একটি স্থায়ী কক্ষ। প্রতি দু বছর অন্তর এক তৃতীয়াংশ সদস্য এখানে স্থলাভিষিক্ত হয়, অবসর অবসর গ্রহণ করেন এবং তার জায়গায় অন্য একজন আসেন। তো যে ছটি রাজ্যে বিধান পরিষদ আছে সেগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, বিহার, কর্ণাটক, মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। পশ্চিমবঙ্গের বিধানসভায় বিধান পরিষদ ছিল উনিশশো উনসত্তর সালের পয়লা আগস্ট এটাকে অবলুপ্ত করা হয়, যদিও বর্তমানে বিধান পরিষদ ঘুরে নিয়ে আসার একটা চেষ্টা পশ্চিমবঙ্গে চলছে। বিধান পরিষদের সদস্য হওয়ার জন্য বয়স হতে হবে তিরিশ বছর। যেমন আমাদের কেন্দ্রের পার্লামেন্টের রাজ্যসভার ক্ষেত্রে তিরিশ বছর বয়স লাগে, একই রকম বিধান পরিষদের ক্ষেত্রেও এখানে তিরিশ বছর বয়স লাগে। বিধান পরিষদের সভাপতি বিধান পরিষদের সদস্য দ্বারা নির্বাচিত হন। ঠিক আছে। বারো নম্বর, হায়দ্রাবাদের জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রটি ন্যাশনাল পুলিশ একাডেমি, এটা কার নামে নামাঙ্কিত করা আছে? জাতীয় পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র ন্যাশনাল পুলিশ একাডেমি আছে অপশন সি সর্দার বল্লভভাই প্যাটেলের নামে। এটি আছে তেলেঙ্গানার হায়দ্রাবাদে এবং এখানে আইপিএসদের প্রশিক্ষণের জন্য এই জায়গাটি বিখ্যাত। ঠিক আছে। তেরো নম্বর, কোন গভর্নর জেনারেলের আমলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের প্রতিটি থানা সাব ইন্সপেক্টরের অধীনে পরিচালিত হওয়া শুরু হয়? তো গভর্নর জেনারেল যিনি পুলিশ প্রশাসন বা থানা সম্পর্কে খুব ভালো কাজ করে গেছেন, ইনি হচ্ছেন অপশান এ লর্ড কর্নওয়ালিস। কর্নওয়ালিসের আমলে এই বিচার বিভাগ এবং পুলিশের সংস্কারগুলো হয়ে থাকে। এছাড়াও কর্নওয়ালিস আরও বিখ্যাত হয়েছেন চিরস্থায়ী বন্দোবস্ত, কর্নওয়ালিস কোড এবং সিভিল সার্ভিস চালু করেন, এটার জন্য বিখ্যাত হয়ে আছেন। এটা বারবার পরীক্ষায় আসে। চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালের বাইশে মার্চ বাংলায় প্রথম প্রবর্তিত হয়, বাংলা, বিহার, ওড়িশা। ঠিক আছে। আর কর্নওয়ালিসের কৃতিত্ব হচ্ছে তৃতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধ, যেখানে তিনি শ্রীরঙ্গপত্তমে চুক্তি করেন সতেরোশো বিরানব্বই সালে টিপু সুলতানের সঙ্গে এবং টিপু সুলতানকে বাধ্য করেন সন্ধি করার জন্য। এখানে টিপু সুলতানের একটা চূড়ান্ত পরাজয় হয় বলা যায়। পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, ভিডিওগুলো তোমরা অবশ্যই লাইক করবে এবং একটা কমেন্ট করবে, একটা শেয়ার অবশ্যই করবে। তোমরা যদি একটা লাইক করো বা একটা কমেন্ট করো বা শেয়ার করো, তোমাদের কোনো টাকা পয়সা কিছু লাগে না। আমরা যে হারে তোমাদের পরিশ্রম করে ভিডিওগুলো বানাচ্ছি, আমাদের পরিশ্রমটা সার্থক হবে তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে। তাছাড়া তোমাদের আমরা ফ্রিতে পিডিএফ দিচ্ছি এবং ক্লাসটা অবশ্যই ফ্রিতে করাচ্ছি। সাপোর্ট করার জন্য অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবে। এর সাথে তোমাদের বলে রাখি, আমরা প্র্যাকটিস সেটের সাথে সাথে একশোটা জিকের ম্যারাথন ক্লাস নিয়ে আসছি। সেই ভিডিওগুলো তোমরা এই প্র্যাকটিস সেটের সাথে সাথে অবশ্যই দেখবে, তাহলে তোমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশের প্রিপারেশন সম্পূর্ণ হবে। ঠিক আছে। তো চলো নেক্সট প্রশ্ন কী আছে দেখা যাক। চোদ্দ নম্বর, ভারতবর্ষের যে কোনো রাজ্যের আইন বিষয়ক কর্মকর্তা কে? ভারতবর্ষের যে কোনো রাজ্যের আইন বিষয়ক কর্মকর্তা হচ্ছেন option A advocate general. Advocate general governor কর্তৃক নিযুক্ত হন এবং তিনি হচ্ছেন রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তা। বর্তমানে অ্যাডভোকেট জেনারেল হচ্ছেন পশ্চিমবঙ্গের কিশোর দত্ত।
অ্যাটর্নি জেনারেল হচ্ছেন আমাদের যেমন রাজ্যে অ্যাডভোকেট জেনারেল, একই রকম অ্যাটর্নি জেনারেল হচ্ছেন আমাদের দেশের ক্ষেত্রে প্রধান আইন কর্মকর্তা। অ্যাডভোকেট জেনারেল যেমন গভর্নর কর্তৃক নিযুক্ত হন, একই রকম অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। আর ভেঙ্কটরামণি ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে। আর সলিসিটর জেনারেল হচ্ছেন আমাদের দ্বিতীয় সর্বোচ্চ আইনি কর্মকর্তা, অ্যাটর্নি জেনারেলকে যিনি সাহায্য করেন, ঠিক আছে, ইনিও রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। পনেরো নম্বর, সম্প্রতি ভারতের কোন গ্রামকে দেশের প্রথম ডিজিটাল নোমাড ভিলেজ আখ্যা দেওয়া হয়েছে? প্রথম ডিজিটাল নোমাড ভিলেজ আখ্যা দেওয়া হয়েছে অপশন এ ইয়াকটেন, সিকিমের ইয়াকটেন গ্রামকে। নোমাড ভিলেজ কি না, দূর থেকে কোনো পেশাদার ব্যক্তি যদি কাজ করতে চান কোনো নিরিবিলি জায়গায়, প্রকৃতির কাছাকাছি কোনো শান্ত পরিবেশে, তাহলে সেই রকম জায়গাটাকে বলা হচ্ছে ডিজিটাল নোমাড ভিলেজ। এবং সেখানে দ্রুত ইন্টারনেট পরিষেবা থাকবে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেখানে মাইন্ড শান্ত থাকবে, এরকম একটা ভিলেজ হচ্ছে ডিজিটাল নোমাড ভিলেজ। তো সেটা হচ্ছে ভারতের প্রথম ডিজিটাল নোমাড ভিলেজ সিকিমের ইয়াকটেন গ্রাম। ওকে, ষোলো নম্বর, নিম্নোক্ত কোনটি দীর্ঘতম নদী? চারটা নদী আছে, চারটি অপশানের মধ্যে অপশান ডি সিন্ধু হয়ে যাবে এখানের মধ্যে দীর্ঘতম নদী। সিন্ধু নদীর মোট দৈর্ঘ্য একত্রিশশো আশি কিলোমিটার, ব্রহ্মপুত্রের মোট দৈর্ঘ্য আঠাশশো আশি কিলোমিটার, গঙ্গার মোট দৈর্ঘ্য পঁচিশশো পঁচিশ কিলোমিটার এবং গোদাবরীর মোট দৈর্ঘ্য চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম এবং বৃহত্তম নদী। সিন্ধু নদ কিন্তু বেশিরভাগ অংশটাই পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। উৎপত্তি যদি বলা হয়, সিন্ধু নদীর উৎপত্তি নিয়ে বিতর্ক রয়েছে, কোথাও কোথাও বলা হয় তিব্বতের সিংকাবাব, কোথাও কোথাও আবার আলাদা বলা হয়, কিন্তু তিব্বতের এখানে উৎপত্তি হয়েছে, ঠিক আছে। এশিয়ার দীর্ঘতম নদী যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে ইয়াংজি নদী, যেটা চীনের মধ্যে আছে, ছ হাজার তিনশো কিলোমিটার যার দৈর্ঘ্য। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ, এটি কোথায় আছে? পূর্ব আফ্রিকায়, পতিত হয়েছে ভূমধ্যসাগরে, দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। ওকে, এগুলো মনে রাখবে। দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী যেটা, এর দৈর্ঘ্য চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার, আর ব্রহ্মপুত্রের আঠাশশো আশি কিলোমিটার মোট দৈর্ঘ্য, কিন্তু ভারতে প্রায় নশো কিলোমিটার এরকম বয়েছে। ভারতবর্ষে ব্রহ্মপুত্র খুব কমই আছে, যেটা অরুণাচল প্রদেশ এবং আসাম দিয়ে বাংলাদেশে পড়েছে, ঠিক আছে। চলো সতেরো নম্বর কি আছে? নিম্নোক্ত কোনটি ভারত একটি শুল্কমুক্ত বন্দর? ভারতের একটি শুল্কমুক্ত বন্দর হচ্ছে অপশন এ কান্ডালা। গুজরাটের কান্ডালা হচ্ছে একটি শুল্কমুক্ত বন্দর, যেটার বর্তমান নাম হচ্ছে দীনদয়াল পোর্ট, যেটা কচ্ছ উপসাগরে আছে। এটি শুল্কমুক্ত বন্দর কারণ এটি স্পেশাল ইকোনমিক জোনের আন্ডারে পড়ছে, ঠিক আছে। ভারতে বর্তমানে তেরোটি প্রধান পোর্ট রয়েছে, বন্দর রয়েছে। এদের মধ্যে আমাদের কলকাতায় যে পোর্ট রয়েছে, কলকাতা বন্দর, সেটার নাম হচ্ছে, বর্তমান নাম শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, মনে রাখবে। আঠারো নম্বর, ধূমকেতু কার ছদ্মনাম? ধূমকেতু হচ্ছে অপশন এ কাজী নজরুল ইসলামের ছদ্মনাম। এছাড়াও কাজী নজরুল ইসলাম আরেকটি ছদ্মনাম ব্যবহার করতেন, ওটা হচ্ছে বেঙ্গাচি।
ঠিক আছে, বাকিগুলো তোমরা একটু দেখে নাও। মৌমাছি বিমল ঘোষের ছদ্মনাম, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুলের ছদ্মনাম, পরশুরাম রাজশেখর বসুর ছদ্মনাম, কালপুরুষ সুবোধ ঘোষের ছদ্মনাম, কালকুট হচ্ছে সমরেশ বসুর ছদ্মনাম, নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম, ভানুসিংহ রবীন্দ্রনাথ ঠাকুরের, বীরবল প্রমথ চৌধুরীর, মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম হচ্ছে টিমোথি পেন পয়েম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় যার আসল নাম ইনি লিখতেন মানিক বন্দ্যোপাধ্যায় নামে। নেতাজি সুভাষচন্দ্র বসু যখন হিটলারের সাথে দেখা করেন তখন তার নাম অরল্যান্ডো মেজোটা, এটাও একটা ছদ্মনাম ব্যবহার করেছিলেন। এটা পরীক্ষায় তোমাদের আসে, এই জন্য সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। উনিশ নম্বর, জৈব বিপর্যয়ের উদাহরণ হলো কোনটি? জৈব বিপর্যয় এখানের মধ্যে জৈব বিপর্যয় হচ্ছে অপশন ডি, দু হাজার কুড়ি উনিশ কুড়িতে যে কোভিড হয় আমাদের, সেটি জৈব বিপর্যয়ের উদাহরণ। জৈব বিপর্যয় সেগুলো যেগুলো অণুজীব, ভাইরাস বা বিষাক্ত পদার্থ দ্বারা ব্যাপক আকার বিস্তার লাভ করে, মহামারী আকার ধারণ করে, মানুষের প্রচুর মৃত্যু হয়, স্বাস্থ্যের ক্ষতি ঘটায়। ঠিক আছে, এগুলো হচ্ছে জৈব বিপর্যয়। যেমন ইনফ্লুয়েঞ্জা, কলেরা এক সময় ছিল, কোভিড নাইন্টিন, প্লেগ এক সময় মহামারী হয়েছিল। ঠিক আছে, এগুলো হচ্ছে জৈব বিপর্যয়। জৈব পদার্থের মাধ্যমে যদি বিপর্যয় হয় সে জৈব বিপর্যয়। ঠিক আছে, এটা মনে রাখবে। কুড়ি নম্বর, ফায়ার আইস বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়? ফায়ার আইস বলতে বোঝানো হয় অপশন এ মিথেন হাইড্রেটকে। মিথেন হাইড্রেটকে আগুনের বরফ বা ফায়ার আইস বলা হয়। বরফের মতো দেখতে হলে ভিতরে মিথেন গ্যাস থাকে, এই জন্য এটাকে ফায়ার আইস বলে। যদি আগুন দেওয়া হয় তাহলে জ্বলতে থাকে, বরফ হলেও জ্বলে, এই জন্য এটাকে বলে ফায়ার আইস। একুশ নম্বর, উনিশশো তেতাল্লিশ সালে নিম্নলিখিত কোন স্থানে সুভাষচন্দ্র বোস প্রথম স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করেন? স্বাধীন ভারতের প্রথম অস্থায়ী সরকার গঠন করেন নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো তেতাল্লিশ সালে। কোথায়? অপশন ডি সিঙ্গাপুরে। এবং এই আজাদিন সরকারকে কারা সাপোর্ট করেছিল? একুশে অক্টোবর তিনি স্থাপন করেছিলেন এবং সাপোর্ট করেছিল জার্মানি, ইতালি, জাপান সহ নয়টি দেশ স্বীকৃতি দিয়ে দিয়েছিল। প্রথম সরকার জাপান আমাদের সিঙ্গাপুরে গঠন হয়ে গিয়েছিল উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর। পরবর্তীকালে কি হয়েছিল আমি এর আগেও বলেছি, আর তোমরাও আশা করি জানো, বিস্তারিত আমি এখানে আর আলোচনা করছি না। বাইশ নম্বর, তমলুকে জাতীয় সরকারের মহাপরিচালক কে ছিলেন? তাম্রলিপ্ত সরকার তমলুকে যেটা গঠন হয়েছিল সেটার প্রধান নেতা ছিলেন অপশন বি সতীশচন্দ্র সামন্ত। তাম্রলিপ্ত সরকারটা কি? উনিশশো বিয়াল্লিশ সালে যখন ভারত ছাড়ো আন্দোলন হয় সেই সময় তমলুকে তমলুক মহকুমা কংগ্রেস কমিটি দ্বারা একটি সরকার গঠন করা হয়েছিল, জাতীয় সরকার, তাম্রলিপ্ত জাতীয় সরকার। সেই সরকারে কি ছিল না, সবই ছিল, তারা নিজস্ব সমস্ত কিছু বানিয়ে ফেলেছিল এবং এখানে নেতৃত্ব দিয়েছিলেন সতীশচন্দ্র সামন্ত। তার সাথে সাহায্য করেছিলেন সুশীল কুমার ধারা, অজয় মুখোপাধ্যায় বা অজয় মুখার্জি, মাতঙ্গিনী হাজরার মতো নেতা নেত্রীরা। সরকারি মুখপত্র হিসেবে বিপ্লবী নামে পত্রিকাটা তারা ব্যবহার করতেন। তাম্রলিপ্ত সরকার তারা নিজেরা এমন বাহিনীও গঠন করে রেখেছিল, যদি সুভাষচন্দ্র বসু উত্তর পূর্ব ভারতের মধ্য দিয়ে বাংলাতে প্রবেশ করে তাহলে যাতে সুভাষচন্দ্র বসুকে সাহায্য করা যায় সেরকম একটা বাহিনীও গঠন করে রেখেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সুভাষচন্দ্র বসু আমাদের বাংলাতে প্রবেশ করতে পারেননি এবং তাম্রলিপ্ত সরকারও পরবর্তীকালে মহাত্মা গান্ধীর নির্দেশে উনিশশো চুয়াল্লিশ সালে ভেঙে দেওয়া হয়েছিল। ঠিক আছে, তেইশ নম্বর, কোন রাশির একক ডাইন সেকেন্ড? এখানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভরবেগ। বলের একক নিউটন এসআই পদ্ধতিতে এবং সিজিএস পদ্ধতিতে ডাইন। শক্তির একক জুল, ক্যালোরি এবং জুল। ক্ষমতার একক ওয়াট। ঠিক আছে, তো ভরবেগ একক ডাইন সেকেন্ড কী করে হলো? ভরবেগ একক হচ্ছে ডাইন সেকেন্ড। ডাইন সেকেন্ড মানে ডাইন হচ্ছে বলের একক আর সেকেন্ড মানে সময়ের একক, তাহলে বল গুণিত সময় আমি বলতে পারি। ঠিক আছে, আবার এক ডাইন সমান gram into centimetre per second square. কারণ কি? কারণ বল কি জানি আমরা, এফ সমান কি জানি এম ইন্টু এ, মানে বল সমান ভর গুণিত ত্বরণ, এটা জানি। তাহলে ভরেরই কি হবে? ভরের একক সিজিএস পদ্ধতিতে ভরের একক এখানে দেখো গ্রাম, আর ত্বরণের একক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আমি এগুলো বলেছি আগে। ঠিক আছে, তাহলে এখন ডাইন আর সেকেন্ড আছে, তাহলে কী হবে? এই এক এক গ্রাম গুণিত এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার হলো এক গ্রাম গুণিত এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এই সেকেন্ডটার জন্য এখানে সেকেন্ড হলো। এরপর এটা বাই আছে মানে কি, এইটার সঙ্গে এটা কেটে যাবে, তাহলে কি পড়ে রইলো? এক গ্রাম গুণিত সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে এক ডাইন সেকেন্ড মানে এক গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড, এটাই হচ্ছে ভরবেগের একক। তাহলে ভরবেগের একক হচ্ছে এটা সিজিএস পদ্ধতিতে, সিজিএস পদ্ধতিতে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড অথবা ডাইন সেকেন্ড, একই জিনিস। আর যদি এসআই পদ্ধতিতে বলে তাহলে হবে কিলোগ্রাম মিটার পার সেকেন্ড অথবা নিউটন সেকেন্ড, এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। চব্বিশ নম্বর, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোনো অর্ধপরিবাহী রোধের কি হয়? তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় তাহলে পরিবাহীর রোধ বাড়ে, কিন্তু অর্ধপরিবাহীর রোধ অপশন ডি কমে। অর্ধপরিবাহীর রোধ কমে যায় এবং পরিবাহীর রোধ বাড়ে। ঠিক আছে, অর্ধপরিবাহী মানে সেমিকন্ডাক্টর, সেমিকন্ডাক্টর বলতে আমরা সিলিকন যে ইউজ করি যে কোনো চিপ শেয়ারে, আর কন্ডাক্টর হচ্ছে পরিবাহী। আরেকটা আছে সুপার কন্ডাক্টর বা অতি পরিবাহী, সেটার জন্য উষ্ণতা যাই হোক রোধ শূন্য বলেই সেটি সুপার কন্ডাক্টর, সেখানে রোধ থাকে শূন্য। পঁচিশ নম্বর, sustainable development goal S D G index দু হাজার পঁচিশে ভারত কততম স্থান অর্জন করেছে? দু হাজার পঁচিশ এসডিজি ইন্ডেক্সে ভারত অপশন এ নিরানব্বইতম স্থান অর্জন করেছে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট হচ্ছে সমস্ত দিক থেকে একটা দেশের উন্নয়ন, সেক্ষেত্রে ভারতের স্থান নিরানব্বইতম। মোট দেশ একশো সাতষট্টি দেশের ক্ষেত্রে এটা করা হয়েছে, এর মধ্যে নিরানব্বইতম স্থানে ভারত রয়েছে। ফিনল্যান্ড, সুইডেন এবং ডেনমার্ক প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে রয়েছে। কুড়িটি দেশের মধ্যে উনিশটি দেশ আমাদের ইউরোপেই রয়েছে। যদি আমরা এসডিজি সূচকটা দেখি তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখতে পাবো চুয়াল্লিশ নম্বরে, চায়না আছে উনপঞ্চাশ, রাশিয়া আছে একান্ন, আমাদের আশেপাশে বাংলাদেশ একশো চোদ্দো, আফগানিস্তান একশো ষাট, এখানে পাকিস্তান আছে একশো চল্লিশ। এবার বাকিগুলো দেখি, শ্রীলঙ্কা আমাদের আগে আছে, নেপাল আমাদের আগে আছে, ভুটান আমাদের আগে আছে, মালদ্বীপ তো তিপ্পান্ন নম্বরে আছে।
তাহলে সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা কিছুটা পিছিয়ে এখনও আছি, যদিও আমাদের পূর্ববর্তী যা রেকর্ড ছিল সেটা আমাদের কিছুটা এগিয়েছে, আস্তে আস্তে এগোচ্ছে। একশো কুড়ি একুশ ছিল বাইশ একুশ বাইশ সালগুলোতে, আস্তে আস্তে এগিয়ে গিয়ে এখন একশোর মধ্যে আমরা প্রবেশ করেছি। ঠিক আছে, তাহলে আজকে পঁচিশটি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। ক্লাসটি পুরো শেষ করার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা একশোটা ম্যারাথন জিকের ক্লাসে কেউ কেউ বলেছো যে আমাদের ব্যাখ্যা করাটা, যে আমরা যে ডেসক্রিপশনে বলছি এটা আমরা কম বলছি, কম কম লিখছি বা কম কম বলছি। তো ওটা বলে রাখি যে সেখানে আমরা একশোটা জিকে আলোচনা করছি। একশোটা জিকে আলোচনা করার ক্ষেত্রে আমরা যদি সেখানে বিস্তারিত আরও বিস্তারিত বলতে যাই তাহলে সেটা দু ঘন্টার ক্লাস হয়ে যাবে। তাই দু ঘন্টার ক্লাস তোমাদের নিজেদেরও বোঝা দরকার যে দু ঘন্টার ক্লাস আমরা কেউ অতটা ধৈর্য সহকারে দেখতে পারি না। ঠিক আছে, তাহলে যতটা দরকার যতটুকু দরকার, আর যেহেতু সেটা ম্যারাথন ক্লাস তাহলে আমি দ্রুততার সাথে সেটা শেষ করার চেষ্টা করি। ঠিক আছে, তাহলে এটা তোমাদের বুঝতে হবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমার একটা লাইক বা একটা কমেন্ট বা একটা শেয়ার আমাদের যথেষ্ট মোটিভেট করবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই, thank you.